আমি তো আরো দুই দিন গাইবার চাইতেছি। হ্যাঁ, আরে সারা রাত খালি আমনে করেই দিছি। হ্যাঁ, এরপরেও যাই ভেস লাগাই না যে আবার, হ্যাঁ ওই ফেজের কথা এগুলা দেন না যে পরে আমার পিছে লাগিয়ে পড়বো মানুষ। হ্যাঁ, না না না, এটা আবার আপনি বয়স দিন না যে চার লাখ। সব গান জানে। হ্যাঁ, না খায় না খায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পড়ুয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পড়ুয়ারে খেলা খেলা। বসিয়া নিরালা ঘরে কার্য করে ধীরে ধীরে, বিচিত্র কৌশল করে মানুষ বানায়। শিয়া সবের লাল জর্দা চার রঙে করিয়া কাদা, বানাইয়া পরম সত্তা ভবেতে পাঠায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পড়ুয়ারে কি খেলা খেলায়। মানুষের ভিতরে মানুষ আত্মা দিয়া করেছে হুশ, কেউ রে রাখিয়া সন্তোষ কেউ রে বাঁকা দায়। প্রথম ঘরে নাবি কুণ্ড অষ্টপদে ঊর্ধ্বমুণ্ড, তিনশত দশ দিন দ্বন্দ্ব রাইখা এক জায়গায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পড়ুয়ারে কি খেলা খেলা। নাভি হইতে ঊর্ধ্ব সিনা দেখতে তারে কি নমুনা, দুই দিকেতে দিছে টানা প্রেমের আরাধনায়। যেমন একটা রাজবাড়ি থরে থরে কর্মচারী, তুলনা রাবণের পুরী করা নাহি যায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পড়ুয়ারে কি খেলা খেলা।
নাভির চার আঙ্গুল নিচে তিনটি কঠরায় আছে, তিনটি জিনিস ভরায় আছে তিনটি কঠরায়। উপরে হাওয়া নিচে পানি, মাঝখানে আগুনের কনি, ক্লান্ত না দিন রজনী তিনজনা ছাড়া। চার আত্মা একসঙ্গে বসে তাস খেলা স্কুলের দেশে, একজন আছে কাছে বসে হিসাব করা দায়। রাখিতেছে দমের গন্তি একুশ হাজার ছয়শো গুন্তি, কভার করে চব্বিশ ঘন্টায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পড়ুয়ারে কি খেলা খেলা। কইতে গেলে এসব কাণ্ড ফেটে যাবে রীতিপিণ্ড, ছেড়ে দিবে দেহ বান্ড জুড়ায় জুড়ায়। বেবে কবি রশিদউদ্দিন কয় ভাণ্ডাতে ব্রহ্মাণ্ড রয়, তালাশে পরিচয় করে সাধুরায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পড়ুয়ারে কি খেলা খেলায়। হ্যাঁ, অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পড়ুয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পড়ুয়ারে কি খেলা খেলা। আমাদের না না লাগতো না, লাগতো না, কালকেও গান আছে, বাজাইস না। আমাদের মানে আমার পক্ষ থেকে আজকের এই কমিটি যারা এত পরিশ্রম করে, মানে মাইলের পর মাইল রাস্তা তারা দৌড়েছে। আমরা অনেকেই শুধু আসছি গান শুনবো আর বাড়িতে চলে যাবো, কিন্তু এটা আয়োজন করতে গিয়ে শুধু অর্থের মাধ্যমে না, বিভিন্ন লোকের মাধ্যমে হাতে পায়ে ধরে কত মানুষকে যে বলতে হয়েছে, এটা আপনাদের মানে একটা অনুষ্ঠান যে করে সে জানে। তো আমি যে কষ্টটুকু দিলাম আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ এই জিনিসটা করে না, আপনাকে যদি আমি কষ্ট দেই এটা আল্লাহ কখনো মাফ করবে না। তাই আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমার পক্ষ থেকে যতটুকু কষ্ট পেয়েছেন আর যতটুকু সম্ভব চেষ্টা করেছি কথা কম বলে একবারে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আত্মার খোরাক দেওয়ার জন্য। জানি না কতটুকু পেরেছি। মালিক যেন আপনাদের প্রতি দয়ার রহমত, খাস রহমত বর্ষিত রাখে এবং আমার জন্য দোয়া করবেন, মালিক যেন আমার প্রতি দয়া করে। ভক্তি রইল সকলের চরণে।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।